সোমবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল পরিদর্শন করে বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংহানিয়া। এদিন বহরমপুরে অবস্থিত মেডিকেল কলেজের পরিকাঠামোগত ত্রুটি এবং পরিষেবার গাফিলতি সহ বিভিন্ন প্রসঙ্গে মত প্রকাশ করলেন জেলাশাসক।
আজকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আমরা ভিজিট করেছি। এখানকার যা সমস্যাগুলো আছে, বিভিন্ন লাইন যারা ডিপার্টমেন্টস আছেন, ডিপার্টমেন্টাল হেডসদের সঙ্গে মিটিং হয়েছে, যেগুলো রিলেটেড লাইন ডিপার্টমেন্টস আছে, পিডব্লিউডি, ডাব্লিউবিএমএসসিএল, ডাব্লিউবিএসইডিসিএল থেকে শুরু করে আরও যারা লাইন ডিপার্টমেন্টস আছে, যে কোঅর্ডিনেশন ইস্যুসগুলো আছে সেগুলো টেক আপ করা হয়েছে, যাতে যে কাজগুলো চলছে দ্রুত গতিতে এবং কোয়ালিটি মেনটেন করে হয় সেটা এনশিওর করা হচ্ছে এবং তার সাথে সাথে মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল সার্ভিসেস যাতে আরও ইমপ্রুভ হয় তার জন্য যা যা করার দরকার আমরা স্বাস্থ্য ভবনকেও লিখিতভাবে মানে জানাতে শুরু করেছি। আরেকবার আমরা লিখছি, সেই ইস্যুসগুলো আজকে নোট করা হয়েছে এবং বিভিন্ন ওয়ার্ডসগুলো, ব্লাড ব্যাংকে কিছু সমস্যা ছিল সেগুলো দেখা হচ্ছে, নার্সিং হোমদের উপরে বিশেষ নজরদারি যাতে কোনো ম্যাল প্র্যাকটিস না হয় ব্লাড নিয়ে সেটাও দেখা হচ্ছে। I have just joined the district, সবই নজরদারি করা হবে।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।